আমরা বলছিলাম যে আমরা AMAZON FBA করে টাকা ইনকাম করতে পারি। এফবিএটা কি? ফুল এফবিএ মানে হচ্ছে ফুলফিল বাই অ্যামাজন। অ্যামাজনে আমাদের একটা সেলার অ্যাকাউন্ট হবে, যেখানে আমাদের যে ইনভেস্টমেন্ট আছে, যেমন আমাদের ইনভেস্টমেন্ট হচ্ছে পাঁচশো থেকে এক হাজার ডলার অ্যাজ এন এক্সাম্পল। তো আমাদের এই প্রোডাক্টগুলো আমরা কিনতে পারছি, আমরা জানি যে এটা যদি অ্যামাজনে সেল হচ্ছে, তাহলে আমরা এই প্রোডাক্টগুলো আমাদের অ্যাকাউন্টে অ্যাড করব। তারপরে অ্যামাজন থেকে অ্যাপয়েন্টমেন্ট নিব এবং প্রত্যেকটা প্রোডাক্টকে আমরা এরকম লেবেলিং করে দিব। লেবেলিং করার পরে কি হবে দেখাচ্ছি আপনাদেরকে, কাম উইথ মি। তো আমরা বলছি কি করতে হয়, ইজিলি আমাদের যেই যার যার যত ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্ট অনুযায়ী আমরা প্রোডাক্টগুলো কিনে ফেলি, কিনে আমরা অ্যামাজন অ্যাকাউন্টে অ্যাড করি। অ্যাড করার পরে হচ্ছে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের লেবেলিং করি, যেটা অ্যামাজন থেকে আমাদেরকে দিবে। তারপরে অ্যামাজনের অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আমরা এখানে কার্টুনিং করে ফেলি। এখানে প্রোডাক্টগুলো কার্টুনিং করা হইতেছে, এগুলো কার্টুনিং হচ্ছে, লেবেলিং এবং কার্টুনিং ডান। নেক্সট যেটা হচ্ছে এটা, এর উপরে আরেকটা লেবেলিং লাগবে। এই সবগুলো প্রোডাক্ট, যত প্রোডাক্ট আছে এগুলো সব চলে যাবে অ্যামাজন ওয়্যারহাউসে। এবং এরপরে আমাদের অ্যাকাউন্টের প্রোডাক্ট অনুযায়ী আমরা মার্কেটিং এবং পিপিসি রান করব। আমরা প্রোডাক্টগুলোতে সেল নিয়ে আসবো। এভাবে লং টার্মে আমরা বারবার করে রিপিট করে আমরা একটা প্রোডাক্ট থেকেই thousands and ten thousand dollars income করতে পারি। আর AMAZON FBA করলে আমরা বাই বক্স পাবো, আমাদের সবকিছু অ্যামাজন হ্যান্ডেল করবে, আমাদের প্রোডাক্টিভিটি বেড়ে যাবে, আমরা সময় না দিয়েও ইনকাম করতে পারবো। জাস্ট ইনভেস্টমেন্ট করতে হবে। Thank you.